বাঁধাকপিগুলো কি সুন্দর বাঁধানো হয়েছে।
আমি ইয়ে করবো না। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আজ কদিন ধরে একটু ঠান্ডা লেগেছে, আর তারপরে মেয়েরও সামনে পরীক্ষা, মানে পরীক্ষা চলছেই, তো সেই কারণে একটু ব্যস্ত আছি বলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয় না। তো এখন ভাবছো ভোর রাতে কোথায় যাচ্ছি? আজ হচ্ছে মঙ্গলবার, এখন সময় ওই 5টা 10 মতো বাজে। যাচ্ছি হচ্ছে বরকে স্টেশনে দিতে। আসলে ও এক সপ্তাহ ধরে বাইকটা এখন স্টেশনে রাখে না, যেহেতু আমি গাড়ি চালাতে শিখে গেছি, আর স্টেশনে বাইক রাখলে না অনেক রকম প্রবলেম হচ্ছে বাইকটাতে, তো সেই কারণে আমি ভোরবেলাটা ছেড়ে দিয়ে আসি। আর মেয়ে ঘরে ঘুমাচ্ছে, হ্যাঁ ওকে একা রেখে আসিনি, আমার মা বাবাকে আমি ডেকেছিলাম রাতে, মানে আগের দিন রাতে মা বাবাকে ডাকি, কারণ একা ছেড়ে আসলে যদি বাই চান্স উঠে যায়, জানি ঘুমাবে, তাও মানে ভয় লাগে, উঠে গেলে প্রবলেম হবে। তো এখানে দেখো ও চলেই যাচ্ছে, তারপর আবার বাড়ি গিয়ে মেয়ে স্কুল যাবে, ওকে ওঠাতে হবে। তো এখানে দেখো বাড়িতে চলে এসেছি, আসার পরে আগে ওর স্কুল ড্রেসটা আয়রন করে নিচ্ছি। ব্যাগটা রাতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো ড্রেসটা আমি পরের দিন সকালেই আয়রন করি, আর তারপরেই আবার মেয়েকে ওঠাবো। এখন ওকে আমি একটু দেরিতেই ওঠাই, কারণ গাড়িটা একটু দেরিতে আসছে, 6:45 নাগাদ গাড়ি আসে, তো ওই 6টা 15-20 নাগাদ ওকে ওঠাই। আর এখানে গতকাল রাত্রে মানে সোমবার সরস্বতী পুজোর দিন রাতে আমি লুচি করেছিলাম, তো সেই লুচির ময়দা মাখাটা একটু রেখে দিয়েছিলাম যে পরের দিন ওকে টিফিন করে দেবো বলে, তো সেই লুচিটাই ওকে ভেজে দিচ্ছি। আর এখন নতুন আলুর জন্য না ও আলু ভাজাটা একদম খেতে চায় না। আগে যেমন আলু ভাজা দিলে আলু ভাজা কম পড়ে যেত, বলতো আর একটু মা দেবে আলু ভাজা, কিন্তু এখন যতটুকুনি দিই ওটা ঘুরিয়ে নিয়ে চলে আসছে। সত্যি কথা বলতে নতুন আলুর আলু ভাজা খেতে ভালোও লাগে না, তো সেই কারণে লুচিটা ভেজে দিচ্ছি। আর ঘরে রসগোল্লা ছিল, তো সেই মিষ্টিটাই দিয়ে দেবো। জানি টিফিনটা ঘুরিয়ে নিয়ে আসবে, হয়তো খাবে না, কিন্তু আমাকে তো টিফিন দিতেই হবে, তো সেই জন্য সাথে একটা মিষ্টি দিয়ে দেবো আর লুচি। প্রতিদিন আসলে একঘেয়ে টিফিন ওদেরও ভালো লাগে না, একটু চেঞ্জ করে করেই দিতে হয়। আর আমার মেয়ে না সব রকম খেতেও চায় না, সেটাও একটা সমস্যা যে কী টিফিন দেবো। তো এরপরে ওকে উঠাবো আবার ঘুম থেকে। তো দেখো এখানে উঠিয়ে নিয়েছি। এই ওঠানো হচ্ছে একটা আমার কাছে যুদ্ধর সমান, কারণ ও একটু রাত করে ঘুমায়, রাত করে ঘুমায় ওটার অভ্যাস হয়ে গেছে। ওকে আমি যতই তাড়াতাড়ি ঘুম পাড়াই না কেন কিছুতেই ঘুমাবে না, কারণ আমি বিছানায় না গেলে ও বিছানায় যায় না, তো ওই জন্য একটু কষ্ট ওর হয় উঠতে। তো দেখো এখানে ওকে রেডি করে ওর গাড়িও চলে এসছে। আমার বাবাকে দিয়ে ওকে নিচে পাঠিয়ে দিয়েছি, আমি আর যাইনি নিচে। তো এখানে ও চলে যাওয়ার পর তারপরে একটু বসে দিয়ে তারপরে কাজকর্ম শুরু করি, কারণ এই সকালটাই একটু হড়বড়ানি থাকে, তারপরে আবার নর্মালি অতটা কাজ থাকে না, আস্তে ধীরে সুস্থে করলেও হয়। মেয়ে আসবে সেই 3টেই, ওই জন্য রান্নাও আমি খুব একটা তাড়াতাড়ি মানে চাপাই না।
তো এখানে
সিজানো মুড়ি নিয়ে বসে পড়েছি সকাল সকাল স্নান করে, তারপর আবার নেমন্তন্ন আছে যাব। আর এই সিজানোটা শাশুড়ি পাঠিয়েছিল। আমি আর এখন শ্বশুরবাড়ি যাওয়া হয় না এই কারণে, শাশুড়ি মা অনেকবার বলেন আসার জন্য, তো আমারই যাওয়া হয় না। মেয়েটার স্কুল এবারে এই টাইমটা ফেব্রুয়ারি মাসটা যেহেতু ওদের অ্যানুয়াল মানে ফাইনাল টার্ম থাকে, তো সেই জন্য তাহলে মানে রিভিশনগুলো করায়, ওই জন্য স্কুল অ্যাবসেন্ট করানো খুব মানে অসুবিধা হয়ে যায়। শরীর খারাপ হয়ে যায়, আমার এত শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তো তাও আমাকে স্কুল পাঠাতেই হয়েছে ভোরবেলা উঠে। তো যাই হোক, তো এরপরে মুড়িটা খেয়ে নেবো, খেয়ে আবার নেমন্তন্ন আছে বললাম, কোথায় নেমন্তন্ন আছে এখন বলবো না, চলো পুরো মানে ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। অনেকটাই দেরি হয়ে গেছে আসলে, তো কিছু করার নেই, ঠিক আছে। কোথায় যাচ্ছি চলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
তো এখানে নেমন্তন্ন খেতে যাচ্ছি, আর খালি হাতে যাব সেটা তো হয় না, যদিও মিষ্টি নিয়ে যাওয়ার দরকার পড়ে না, তাও খারাপ লাগে, নেমন্তন্ন বলে কথা, তো ওই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। দিয়ে তারপর আবার দেখো এখানে ননদের বাড়ি চলে এসেছি। ননদের বাড়ি যে বলছিলাম যে কোথায় নেমন্তন্ন আছে, তো ওটা ননদের বাড়িতেই ছিল। আসলে এখন আর শ্বশুর বাড়ি যাওয়া হয় না, যে আগেই বললাম। একটাই কারণ, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসটা মেয়ের পরীক্ষার টাইম, আর এই টাইমে স্কুলে রিভিশনগুলো করায় যেতেই হয়, অ্যাবসেন্ট করানো যায় না, তো ওই জন্য আর কি যাওয়া হয় না। তো এখানে দেখো ষষ্ঠী পেতেছিল, ষষ্ঠী পুজো করাও হয়ে গেছে, আর ষষ্ঠীকেও খাবার দিয়েছে। আর এখানে অনেক রকম রান্না করেছিল, বাঁধাকপির তরকারি ছিল, লাউ ছিল, তারপরে পালং শাক, অনেক রকম ভাজা, মাছ ভাজা ছিল, তারপরে চাটনি, মাছের তেল, যেটা আমার সবথেকে প্রিয়, কিন্তু ঠান্ডা ভাতে মাছের তেলটা খেতে অতটা ভালো লাগে না। আর এখানে মেন যেটা সেটা হচ্ছে সিজানো। তো অনেক রকমই রান্না ছিল। তো এখানে দেখো আমিও একটু ষষ্ঠীটাকে প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে, কারণ যেহেতু আমি আলাদা করে পাতি না, মানে শ্বশুর বাড়িতেই পাতা হয়, আমি আর কি আলাদা করে পাতবো, এই জন্য ননদের ঘরেই এসে আমি পুজোটা করি। তো এখানে ননদের বাড়ির পেছনে বেশ কিছুটা জায়গা আছে, ওখানে এত সুন্দর চাষ করেছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, মানে মোটামুটি যতটুকুনি বাড়ির ভেতরে এইটুকুনি জায়গায় চাষ করা যায় সব কটাই মোটামুটি করেছে, দেখে এত ভালো লাগছিল। তারপরে কত রকম ফুলের গাছ লাগিয়েছে, গাঁদা ফুল, তারপরে কালারিং কত রকম ফুল। তো চলো এবারে আবার খাবার খেতে হবে, তারপরে বাড়ি যেতে হবে, মেয়েও আসবে। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা।